কোথায় যাচ্ছে বলো তো?
বাংলাদেশ।
অনেক বড় একটা টানেল। আমাদের লাগবে আরো 3 ঘন্টা।
Amazon থেকে এই দুটো ড্রেস নিয়েছি। হ্যালো এভরিওয়ান, নমস্কার। কেমন আছেন সবাই? আমাদের প্ল্যান আছে এবার আমরা রথযাত্রা দেখতে যাব নিউ জার্সিতে। আমরা থাকি ভার্জিনিয়াতে, আমাদের থেকে প্রায় 3-3.5 ঘন্টা দূরত্বে। প্ল্যান ছিল আমাদের আগামীকাল যাব, তবে হঠাৎ প্ল্যান চেঞ্জ হয়ে আজকে চলে যাচ্ছি। জব থেকে আসলাম, মাত্র 1 ঘন্টা সময় হাতে আছে। শাওয়ার করে এখন রেডি হয়ে নিচ্ছি ঝটপট। আর আমরা কয়েকদিন থাকবো, সবকিছু এখন গুছিয়ে নিতে হবে। আর এই সুন্দর ড্রেসটা আমাকে গিফট করেছিল মাদার্স ডেতে জয় এবং Moni. Thanks for the beautiful gift. এই যে আমি ড্রেসগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে একটা লেহেঙ্গা চোলি, তবে ব্লাউজটা আনস্টিচ ছিল, কারণ তখন আমি দেখছিলাম ওদের কাছে এটা স্টিচ করা ছিল না। তবুও অর্ডার দিলাম, আমি ম্যাচিং ব্লাউজ দিয়ে পরে নেব। আরেকটা অর্ডার করেছি আনারকলি স্যুট, এটাও বেশ সুন্দর। এই প্রথম আমি Amazon থেকে কোনো ড্রেস অর্ডার করলাম, আমার খুবই পছন্দ হয়েছে। এই তো সব কিছু গুছিয়ে এখন একদম বের হয়ে গেলাম। দূরের পথে যাচ্ছি, সব কিছু গুছিয়ে নিতে একটু সময় লাগে। ভেবেছিলাম আজকে সব গুছিয়ে রাখবো, মর্নিংয়ে আমরা বের হয়ে যাব, কিন্তু তার হলো না। ঝটপট একদম সব কিছু গুছিয়ে এখনই বের হয়ে যাচ্ছি। আর বাড়ি থেকে বের হওয়ার আগে ভদ্রলোক গাছে জল দিয়ে বেরোচ্ছে। অনেক কেয়ার করে বাগানের, বাগানে ফুল সবজি হোক না হোক অনেক যত্ন করে। এই ব্রিজটা হচ্ছে ভার্জিনিয়া এবং মেরিল্যান্ডের মাঝামাঝি একটা ব্রিজ। ব্রিজের তুলনায় বড়। যখন শিপ আসে তখন ব্রিজটা দুভাগ হয়ে যায় এবং উপরের দিকে উঠে যায়। আর এখানে রেড লাইট থাকে। ব্রিজটা ক্রস করলেই চলে আসছি মেরিল্যান্ডে। দেখুন এবার মেরিল্যান্ড আমাদেরকে welcome করছে। Welcome to Maryland. New Jersey যাওয়ার পথে বেশ অনেকগুলো আমরা স্টেট পাবো, মানে স্টেটের পাশ দিয়ে যাবো আর কি।
কোথায় যাচ্ছে বলো তো?
বাংলাদেশ।
বাংলাদেশ যাচ্ছে কার বাসায়?
মুম্বাই।
আর
আর ছোট বা
লুনা এন্ড বেনজির। এটা হচ্ছে আমাদের পার্সোনাল ড্রাইভার, অলওয়েজ আমাদেরকে রাইড দেয়।
আমরা VIP লাউঞ্জে।
ও সরি, পার্মানেন্ট ফ্রিতে আমাদেরকে রাইড দেয়। আমাদের লাগবে আরো 3 ঘন্টা, 3 আওয়ার্স এবার বসে থাকতে হবে।
আর এখন লাগবে আরও 2 ঘন্টা 50 মিনিট। রাতের 10:30টায় আমরা পৌঁছাবো। এর মাঝে যদি ব্রেক নিতে হয় তাহলে তো আরও দেরি হবে। সামারে দিনের বেলায় দেখতে অনেক সুন্দর লাগে, চারিদিকে সবুজ প্রকৃতি, আর রাস্তাঘাট মোটামুটি ফাঁকাই ছিল। এখন আমরা যাচ্ছি অনেক লম্বা একটা টানেলের মধ্যে। এটা প্রায় 4.5 মাইলের, নাম হচ্ছে চেসাপিক বে ব্রিজ টানেল। আমি জানি বাংলাদেশে অনেকেই দেখেছেন বঙ্গবন্ধু টানেল, ঠিক একই রকম। মানুষের কি অদ্ভুত সৃষ্টি, তাই না? চোখে না দেখলে বিশ্বাস করা যায় না, পানিকেও দুভাগ করে ফেলেছে মানুষ। আর এই দুভাগ করা পানির মাঝখানের রাস্তা, আর সেখানে আমরা এখন ড্রাইভ করছি। এই তো টানেল থেকে আমরা এখন বের হয়ে যাচ্ছি।
আপনি যদি ফাস্টেস্ট রোড দিয়ে যেতে চান সেক্ষেত্রে কিছু কিছু রোডে আপনাকে টোলস পে করতে হবে। এই কারণে একটা অপশন রেখেছে অনলাইন পেমেন্টের, সেটা হচ্ছে ইজি পাস। এই যে ইজি পাসের একটা স্পেশাল রোড দেখতে পাচ্ছেন। আর ইজি পাসে একটা অপশন আছে যেটা অনলাইনে পেমেন্ট করবেন, সেটার জন্য ওরা একটা ডিভাইস দিয়ে থাকে, সেটা গাড়িতে লাগানো থাকলে ওরা অটোমেটিকলি চার্জ করে নেয় আপনার ডিভাইস থেকে, অথবা আপনি এখানে এসে ক্যাশও পেমেন্ট করতে পারেন। ইজি পাসের ডিভাইসে যদি আপনার এনাফ ব্যালেন্স না থাকে সেক্ষেত্রে বিলটা আপনার সরাসরি বাসায় চলে যাবে মেইলের মাধ্যমে। আর এখানে ক্যাশও পেমেন্ট করা যায়। আর এখান থেকে বের হয়ে দেখি ফিলাডেলফিয়া, এটা হচ্ছে আরেকটা স্টেট। এই নিয়ে আমরা দুটো স্টেট ক্রস করলাম, একটা হচ্ছে মেরিল্যান্ড, একটা হচ্ছে ফিলাডেলফিয়া। আর আমাদের লাগবে 51 মিনিটস, 10টা 14 আমরা পৌঁছাবো। অন টাইমে পৌঁছে গেলাম, এসে আমরা এখন ডিনারও করছি। এর মাঝখানে ক্লিপ আমি আর নিতে পারিনি। এই যে আমাদের জন্য অনেক অনেক আয়োজন, মাছ, চিকেন, চিংড়ি মাছ, আর পছন্দের খাবার হচ্ছে ভাদালি। আমি জানি না এর কোনো ভালো নাম আছে কিনা, যারা চট্টগ্রামে তারা অবশ্যই চিনবেন। এটা সহজে এই পাতাগুলো হতে চায় না, এটা আসলে একটা পাতা যেটা ব্লেন্ড করে রান্না করা হয় চিংড়ি মাছ কিংবা কাঁকড়া দিয়ে। আরও ছিল মাসির রান্না করা নিরামিষ ডাল শুক্তো, সবকিছু দিয়ে অনেক মজা করে খেলাম। এই হচ্ছে উর্মি দিদি, যাদের বাসায় আমরা এসেছি। আজকে ব্লগ এখানে শেষ করছি, ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Till then take care, thanks for watching, take love.